ফরিদপুরকে দ্রুত বিভাগ ঘোষণা করার দাবিতে সকালেই রাজপথে নামে সর্বস্তরের মানুষ। পদযাত্রা শেষে অনুষ্ঠিত হয় গণসমাবেশ। বক্তারা বলেন, এটি এই অঞ্চলের প্রাণের দাবি। অপূর্ব অসীমের রিপোর্ট।
ফরিদপুর বিভাগ চাই, অবিলম্বে চাই, এমন নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। সকালে প্রেস ক্লাবের সামনে থেকে বের হয় পদযাত্রা। পরে তা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয় গণসমাবেশ। সমাবেশে বক্তারা বলেন, ফরিদপুর বিভাগ কোনো ব্যক্তির ইচ্ছা নয়, এটি এই অঞ্চলের গণমানুষের প্রাণের দাবি। কিন্তু এ দাবি দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে আছে। সমাবেশে সভাপতিত্ব করেন ফরিদপুর বিভাগ বাস্তবায়ন আন্দোলনের সমন্বয়ক আবরার নাদিম ইতু। বক্তব্য দেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আলতাফ হোসেন, রাজনৈতিক নেতা শহীদুল ইসলাম বাবুল, এ কে কিবরিয়া স্বপন, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল সহ সামাজিক ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা। বক্তারা শিগগিরই সরকারিভাবে ফরিদপুর বিভাগ বাস্তবায়নের ঘোষণা না এলে আন্দোলনের মাঠ আরও উত্তপ্ত হবে বলে হুঁশিয়ারি দেন।
ব্রিটিশ ভারতে আঠারোশো সাত সালে এই ফরিদপুর জেলার অগ্রযাত্রা শুরু হয়েছিল। মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ এবং ফরিদপুর পাঁচটি মহকুমা নিয়ে ফরিদপুর জেলা গঠিত হয়েছিল। বাংলাদেশের অনেকগুলো দশটা বারোটা পুরনো জেলার মধ্যে ফরিদপুর একটি। কিন্তু দুর্ভাগ্যজনক, সরকার আসে সরকার যায়, এই পুরনো জেলা রাজনীতিতে, কৃষ্টিতে, সংস্কৃতিতে, জনসংখ্যা এবং ভৌগোলিকভাবে পদ্মার এপারে ঢাকা জেলা, ঢাকা বিভাগের সাথে সম্পৃক্ত থাকার কোন যুক্তিসঙ্গত কারণ নাই।